কে?
আপা, আপনি আমাকে চিনতে পারতেছেন না?
না, আপনি কে?
আমি সেই হাওয়া রহমান, ভাইরাল হাওয়া রহমান। আমাকে টিকটকে, ফেসবুকে, আইজিতে আপনি আমাকে চিনেন না?
না না না।
হ্যাঁ, আপনার ওই যে দারোয়ানের কাছে আমি শুনলাম আপনি নাকি কাজের বুয়া লাগবে।
আচ্ছা, ও আচ্ছা, সকালে কি আমি আপনার সাথে কথা বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ, আমার সেই ভাইরাল কাজের বুয়া হাওয়া রহমান।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারি না, সরি। আমি মনে করছি এমনি কোনো খালা টালা আমার বাসায় আসছে কিনা। আচ্ছা আচ্ছা, চলেন আপনার সাথে বসে বসে কথা বলি।
আসেন আসেন, বসে কথা বলি। হ্যালো গাইস, এই আপা দাঁড়ান, আপনার সাথে একটু 5 মিনিট পর আমি কথা বলতেছি। হ্যালো গাইস, আমাকে দেখা যাচ্ছে কিনা দেখেন তো। আমি একটা ক্লায়েন্টের বাসা আসছি একটা কাজের বিষয় নিয়ে। আমি তার সাথে আমার সব ঠিকঠাক হয়ে গেলে আমার এখানে জবটা হয়ে যাবে। আমি সেই ভাইরাল হাওয়া রহমান, আমাকে সবাই চিনেন, আপাও আমাকে চিনে। আমি ওনার বাসা আসছি কাজের জন্য, ওনার সব ঘর জক জক ফক ফক করে দিব। হ্যাঁ, এই জন্য আসছি। আপনারা সবাই পরবর্তীতে আমার ভিডিওটা দেখার জন্য আপনারা লাইনে থাকেন। আবার নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দাঁড়ান, ঠিক আছে? আল্লাহ হাফেজ। হ্যাঁ আপা বলেন, কি কি কাজ করাবেন আমাকে বলেন।
আপা, কাজ তো বাসার অনেক কাজই আছে, এখন আপনি কি কি কাজ করবেন সেটা বলেন। আমার বাসায় তো কাজ অনেকই আছে, এখন আপনি কি কাজ করতে পারেন?
এখন
আমার তো দেখে মনে হচ্ছে আপনি কোনো কাজ করতে পারেন। পারেন কোনো কাজ করতে?
শুনেন আপা, এটি কোনো কথা না। আপনি আমাকে কত টাকা দিতে পারবেন সেটা বলেন, আর কি কি কাজ করাবেন।
আপনি বলেন আপা, যেহেতু আপনি আসছেন আমার বাসায়, আপনার তো আবার খালা বলা যাবে না, আপাই বলতেছি। আপনি বলেন আপা, আপনার কত টাকা দিতে হবে বলেন।
শুনেন আপা, আমাকে কাজে সর্বপ্রথম আমাকে 30,000 টাকা স্যালারি দিতে হবে।
কত?
30,000 টাকা স্যালারি দিতে হবে।
30,000 টাকা?
হ্যাঁ, আর তারপরে আমাকে অলিভ অয়েল দিয়ে আমাকে নাস্তা দিতে হবে সকালবেলা।
আচ্ছা, তারপরে
আমাকে 2টা সিদ্ধ ডিম দিবেন, আর অলিভ অয়েল দিয়ে সব কিছু রান্না টান্না করে দিবেন। আর ওই যে নুডলস রান্না করলে অলিভ অয়েল দিয়ে রান্না করবেন। আর দুপুরে আমি ডায়েট করি। আর রাত্রে আপনি আমাকে যাওয়ার সময় একটা চিকেন স্যুপ দিবেন। আর নুডলস দিলে দিতে পারেন, না দিলে না দিবেন, ওটা কোনো বিষয় না। কিন্তু রান্না আমি করব না, আপনি করে দিবেন।
মানে আমি আপনারে রান্না, আমি আপনাকে তোমাকে রান্না করে দিব?
হ্যাঁ হ্যাঁ, আমি কেন রান্নাঘরে ঢুকবো বলেন? আমি তো আমার স্কিনটা নষ্ট হয়ে যাবে না? আমি কেন রান্না করবো? আমি আপনার আদার্স কাজ করবো। আর আমি আপনার যদি এত কাজ করে দিই, আপনি তো আমাকে এত টাকা স্যালারি দিতে পারবেন না। আপনি তো 30,000 টাকায় শুনে আপনি কেমন জানি করতেছেন। 30,000 টাকা তো বেতন, কিন্তু 2টা বোনাস আছে বছরে, এটা তো আপনি ভালো করে জানেন। কুরবানি ঈদ, রোজার ঈদ, আমাকে ফুল বোনাস দিতে হবে। আর শুনেন, আপনার ওই যে রাত্রে হাজবেন্ডের সাথে ঝগড়াঝাটি করে বেসিনে অনেকগুলা ওই থালাবাটি রাখতে পারবেন না। থালাবাটিতে আর ওই যে কড়াইতে রান্না যে করবেন, ওখানে যেন কোনো পোড়া টোড়া রাখে না। দেখেন আমার হাতে কত সুন্দর নেল, ঠিক আছে? এগুলো কিন্তু আমি নষ্ট করতে পারবো না। আর শুনেন, আপনার ঘরে কোনো পুরুষ আছে যে কাশি দিল?
হ্যাঁ, আমার ভাই আছে, ছোট ভাই।
ও, আপনার ভাই কি বিয়ে শাদী করছে নাকি আপা?
আপনি এত কিছু জিজ্ঞেস করতেছেন, আমার ভাই বিয়া শাদী করছে কি না করছে এটা জানার আপনার কি দরকার আছে? আপনি যেই কাজে লেগে গেছেন সেই কাজ নিয়ে কথা বলেন।
আরে ভাই, আপনার ভাই যদি বিয়ে শাদী না করে তাহলে তো বিয়ে শাদী করাইতে হবে, তাই না?
আপনি কই থেকে বিয়া শাদী করাবেন?
আমি কোত্থেকে বিয়ে শাদী করবো? আরে এর মধ্যে সুন্দর একটা গাল থাকা অবস্থা কি আবার অন্য জায়গায় কি মেয়ে খুঁজতে হয় নাকি?
কি কয় না কয় বুঝতেছি না।
হ্যাঁ আপা,
আপনি এখানে কি মুছতেছেন?
আমি আপনার এইটা কত ময়লা পড়ে রয়েছে দেখেন, ঝকঝক ভাইরাল হাওয়া রহমান, এটা ধরলেই চকচক হয়ে যাবে, আপনি নিউ হয়ে যাবে। আপনি কি মনে করছেন? আপনি কি আমাকে সাধারণ কিছু মনে করেন? দেখেন তো আপনার কত ঝকঝক ফকফকা হয়ে গেছে, দেখেন তো এত ময়লা থাকে, এই জন্য আমাকে সবাই অর্ডার করে নিয়ে আসে, আমাকে পাওয়ার জন্য সিরিয়াল দিতে হয়, বুঝছেন? অনলাইনে দেখবেন, যদি না পারেন আমাকে বলে দিয়েন।
আপনি কি ভালো কাজ করতে পারেন? অনলাইনে গিয়ে দেখতে পারবো আপনার স্কোর কত?
আমার স্কোর কত? আপনি অনলাইনে আমার ওয়েবসাইট পাবেন, ঠিক আছে? এই হলে এই পর্যন্তই আমার কাজ শেষ।
ওমা, কি কাজ করলা তুমি?
ওমা, আপনার এটা আমি ঝকঝক করে দিয়েছি। এই শুনেন আপা, একটা কথা শুনেন, আপনার কাছে কি কোনো কাজের বুয়া টুয়া হবে নাকি?
কাজের বুয়া আমি আবার কইতে পাবো? আমি তো তোমারই নিলাম, আবার কাজের বুয়া কই থেকে নিব?
আরে আমার বাসার জন্য কোনো টাকা পয়সা কোনো সমস্যা হবে না, আমার তো দুইটা ভেবি, ওদের তো বাসায় একা রেখে আসি, তাই না? আমার ওই খাওয়া দুই বেলা খাওয়া দিব, যাতায়াতের রিক্সা ভাড়া লাগলে মাঝে মাঝে দিব, বাট আমার ছেলে সন্তান দুইটাকে দেখতে হবে। আপনি কিছু যদি থাকেন তাহলে ভাইরাল হাওয়া রহমানের পেজে একটু নক করে দিন, ঠিক আছে? বাই।
বুঝলাম না, সে কি আমার বাসায় কাজ করতে এসে না আমার উল্টা থ্রেট দিতেছে? বাইরে ভাই, এরা কি কাজের মানুষ নাকি আমরা কাজের মানুষ বুঝতেছি না। 30,000 টাকা বিলে বেতন, ও মাই গড, আমার এরকম কাজের মানুষ, মা গো মা, কোন যে বিপদে পড়ছি বা দুনিয়াটা কোথায় এলো, কাজের মানুষের বিলে এত ডিমান্ড, ও মাই গড। তাই বুঝতেছি যে স্মার্ট কাজের মানুষ কারে কয়। বাবা রে বাবা, আমাকে চাকরি বাকরি করা লাগবে না, আমাকে বুঝতেছি, আমাকে মনে হয় এরকমই করতে হইব। কাজের মানুষের এত ডিমান্ড, 30,000 টাকা বেতন।